যুবসাথী ক্যাম্পে ফর্ম ফিলাপে সাহায্য করছেন বামেরা। মুখে সমালোচনা করলেও ভিন্ন ছবি কাটোয়াতে।
যুবসাথী প্রকল্পের ফর্ম ফিল করতে সাধারণ মানুষকে সাহায্য করতে সিপিএমের উদ্যোগ, খোলা হয়েছে বিশেষ হেল্প ডেস্ক। আর এই ঘটনাকে ঘিরেই শুরু হয়েছে তীব্র রাজনৈতিক বিতর্ক। রাজ্যে যুবসাথী প্রকল্প ঘোষণার পর থেকেই যুবক যুবতীদের মধ্যে ব্যাপক সাড়া পড়েছে। সরকারি সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই দশ লক্ষেরও বেশি আবেদন জমা পড়েছে। কাটোয়া দু নম্বর ব্লকেও ফর্ম ফিল করতে ভিড় করছেন বহু যুবক যুবতী। এই পরিস্থিতিতে সিপিএম স্থানীয়ভাবে একটি সহায়তা শিবির চালু করেছে, যেখানে দলীয় পতাকা টাঙিয়ে কর্মীরা আবেদনপত্র পূরণে সাহায্য করছেন। সিপিএমের দাবি, সরকারি প্রকল্প সাধারণ মানুষের জন্য। অনেকেই প্রযুক্তিগত সমস্যার কারণে বা প্রক্রিয়া না বোঝার জন্য বঞ্চিত হন। তাই কেউ যাতে সুবিধা থেকে বঞ্চিত না হন সেজন্যই এই ক্যাম্পের আয়োজন। পাশাপাশি তাদের অভিযোগ, রাজ্যে স্থায়ী কর্মসংস্থানের অভাব রয়েছে। সরকারের উচিত বেকার ভাতার পাশাপাশি শিল্প ও চাকরির সুযোগ বাড়ানো।
একটু সহায়তা পায়, তার জন্য তাদের ফর্ম ফিল আপ বা ভূমিহীন ক্ষেত মজুরদের যে বিষয়টা, তাদের ন্যূনতম পরিবার চলার ক্ষেত্রে যে ন্যূনতম সহায়তা হবে, তার জন্য যে সহায়তার যে ফর্ম ফিল আপ, সেইটা আমরা আমাদের রাজনৈতিকভাবে সিপিআইএমের পক্ষ থেকে এটা আমরা করছি। কারণ আমরা মনে করি গরিব মানুষ সরকারের প্রাপ্য অর্থ থেকে তার যদি অধিকার থাকে, অধিকার থেকে যাতে বঞ্চিত না হয়, ফর্ম নিয়ে তাকে যেন বিভিন্ন দালাল মারফত না পড়তে হয়।
অন্যদিকে বিজেপি নেতা কৃষ্ণ ঘোষ দাবি করেন, তৃণমূল কংগ্রেস, কংগ্রেস ও সিপিএম এক জোট হয়ে কাজ করছে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে মানুষ তার জবাব দেবে বলেও মন্তব্য করেন তিনি।
আর যে সিপিএম বা কংগ্রেস আর তৃণমূলের তিনজন আলাদা কিছু নয়, তিনজন একই। এরা পশ্চিমবাংলায় মারামারি করবে আর দিল্লি যাবে, ফিশ ফ্রাই মটন কষা এরা খাবে। কেন এদের এর থেকে আলাদা কিছু ভাবা যেতে পারে না। এরা বাংলাকে শেষ করে গেছে। চৌত্রিশ বছর বামফ্রন্ট বাংলায় রাজত্ব করে যুবকদের ভবিষ্যৎ নষ্ট করে গেছে। আর তৃণমূল একই রকম করছে। আর বাংলার যুবক যুবতী এরাও জানে যে পশ্চিমবাংলায় একমাত্র যদি ভারতীয় জনতা পার্টি সরকার আসে দু হাজার ছাব্বিশে, তবেই তাদের কর্মস্থান হবে। কেন তাদের আস্থা হয়েছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপর।
এ প্রসঙ্গে তৃণমূলের পূর্ব বর্ধমান জেলার মুখপাত্র দেব টুডু পাল্টা বলেন, সিপিএম বিজেপির পার্থক্য নেই, সেই কারণেই এর ছাতার তলায় ওর ছাতার তলায় লুকিয়ে বেড়াচ্ছে।
শূন্য থেকে মহাশূন্য। ওই সময় একটু বিশ্রাম নিচ্ছে কোথাও, মানুষকে সাহায্য করার নাম করে। আমার মনে হয় যা হোক সচেতন হয়েছে, শুভ বুদ্ধি উদয় হয়েছে মানুষের পাশে। এতদিন তো শুধু রক্ত খেয়েছে, মানুষকে খুন করেছে, রক্ত খেয়েছে, বাংলার মানুষকে পঁয়ত্রিশ বছর শোষণ করেছে, অত্যাচার করেছে, সেই বাংলার মানুষের পায়ে ধরে আজকে তাদের সেবা করার চেষ্টা করছে। খুব ভালো, খুব ভালো লাগে।
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.